কেউ পড়ছে এক বছর ধরে নফল নামাজ? 24 ঘন্টা নফল নামাজ পড়লে যে সওয়াব, প্রত্যেক কদমে কদমে এরকম সওয়াব আল্লাহ দিয়ে দেবে। তাহলে জুমার নামাজ পড়া লাগবে, কিন্তু যাই খালি গল্প চাটাম করবে তা করা যাবে না। মসজিদে চুপচাপ যে বসে থাকতো। খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। বাগাসুরের মুসলমান, হযরত জুবাইদা কি হযরত খলিফা হারুন বলতেছে, বিবিরে তুমি তো অনেক সুন্দর। তখন স্ত্রী তার সাথে কথা বলতেছিল না, এটা কি করে হয়, তুমি আমার ফার্ম মারতেছ। তখন খলিফা হারুন রশিদ ডাক দেখায়, বিবিরে তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক, চাঁদের চেয়ে যদি বেশি সুন্দর না হও তাহলে বিবিরে তুমি তিন তালাক। খলিফা তো বলে ফেলছে, স্ত্রী ডাক দেখায়, স্বামী কি বললেন হিসাব করছেননি? আপনি বলেছেন আমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হই তাহলে আমি তিন তালাক। স্বামীরে আপনি জুদা হয়ে যান, আমি জুদা হয়ে গেলাম, কারণ তালাক পতিত হয়ে গেছে। এই জন্য ওলামা একরাম আছে, মাসালার আগে জানবেন, তারপর আপনি আমার কাছে আসবেন। এখন থেকে আপনাকে আমাকে দেখা হারাম, আপনি আমাকে দেখা হারাম, আপনি জুদা হয়ে যান, আলাদা হয়ে যান। আগের নারীরা কত চমৎকার ছিল ভাই। আজকে একটা ব্যাখ্যা দিয়ে যায়, আমরা হুজুরগার দোয়া কবুল হয় না, আমাদের চোখের মর্যাদা হয় না, জবানের বরকত হয় না। আগের যুগের মুন্সি মোল্লা যারা ছিল এলাকায় ইমামতি করত, তারা দোয়া কালাম করতো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পানির ভিতর পানি পড়া দিছে না?
দিছে দিছে উপকার হচ্ছে
হ্যাঁ, আগের মুন্সি কেরাত শুদ্ধ ছিল, কিন্তু জবান শুদ্ধ ছিল।
অবশ্যই।
হ্যাঁ, কি কথা কন না কেন? আগের মুন্সি সাহেবটার কি নিয়ম ছিল জানেন? যেই বেডি, যেই বাড়ির মহিলা বেপর্দা চলতো, ওই বাড়ি তারা খাইতো না। আসতে কইলেন কে? ঠিক জোরে কর, জোরে জোরে না করলে জবানে ঠাডা পড়বে। একসাথে কর, জোরে কর, ঠিক না? ডরে ঠিক কইছি, চিন্তা করছে পাবলিক সুবিধা জিন্দাবাদ। আরে জ্বালা, খবর দিয়ে আগের মুন্সি সাহেবটা ছিল জবান ঠিক, কেরাত ছিল যে ঠিক, কিন্তু জবান ছিল শুদ্ধ। এখন আপনার হুজুররা এই যে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
জোরে জোরে জোরে, জবানে ঠাডা পড়বো, জোরে ক। কারণ কি? কেরাত শুদ্ধ মাগার জবান অশুদ্ধ। কি কথা কন না কেন? এখন আমাদের কেরাত শুদ্ধ, জবান অশুদ্ধ।
Right.
রাস্তায় বেরোলে বেগানা নারী,
খামন
খাইতে গেলে বেগানা, সুদের কারবার, ঘুষের কারবার। যেই মৌলবীরা ফতোয়া দেয় মিলাদুন নবী হারাম, মিলাদুন নবী হারাম, একে আবার 100-1000 টাকার একটা দুই তিনটে নোট ভরাই দিলে কি দরকার ছিল? হ্যাঁ, কি কথা বলে? মনে কিছু না। আমি তো ঢাকার খতিব, আমার মসজিদে 4-5 হাজার মুসল্লি প্রত্যেক জুমাতে 30-35 হাজার টাকা প্রত্যেক জুমাতে উঠে, বুঝতে পারছেন? খালি ব্যাগ কালেকশন, হাত কালেকশন, উপস্থিত বাদ, এটা উঠে। আর বাকি এমনি কালেকশন করলে তো লাখ লাখ কোটি কোটি টাকা, এটা আলাদা, বুঝতে পারছেন? তো আপনাদেরকে বলি, শুনে যান আজকে। তো অনেক সময় আমরা দুই চার নোট টোটাই নিয়ে মাঝে মধ্যে হুজুর লিখে দেয়, হুজুর একটু দোয়া করেন, একটু অসুবিধা সুবিধা আছে। তো টাকা ডাইলে মনটা চকচক করে। মিছে কথা কয়ে লাভ আছে? হ্যাঁ, আমি কি বুজুর্গ বেশি? না, নিজের দোষ আগে স্বীকার করতে হয়। আপনি কি মনে করছেন আমি নিষ্পাপ?
No.
No, never. নবীরা ছাড়া পৃথিবীতে কেউ নিষ্পাপ না। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি বেগুনাহ, মাসুম। সবাই গুনাহগার, সবাই পাপী, সবাই অপরাধী, মনে রেখে। মুসলমান, তারপরে একটু ভালো মন্দ দিয়ে দুনিয়া, কেউ বেশি কেউ কম। টাকার নোট একটু চকচক আসলে আমাদের মন চকচক হয়ে যাও, দোয়া আল্লাহ বেহেশত দিয়ে দাও। না কিছু করার নাই তো।
না, ঠিক আছে তো, এটা বাস্তবের সাথে মিল আছে।
আপনারটা বাস্তবতার সাথে।
এরা আবার আইসে মাহফিলের সৃষ্টিতে বেদাত বেদাত, কি কথা কন না কেন? হালা বেদাত বেদাত বেদাত, কোন বাপের পুতেলে আইয়ো আইয়ো, ওই যে আপনাদের জলিপুরে একজন আছে, আইয়ো।
হ্যাঁ,
হ্যাঁ, কি কথা কন না কেন?
আমরা এখানে দাওয়াত না, আমরা দেশ, আমরা এলাকা।
বুঝতে পারছেন? শিক্ষের এমন ভাব হয়েছে যে বিরাট বড় বুজুর্গ। কষ্ট হইতেছে না?
জি না, বলেন, বলেন।
ছেড়ে দে।
না, না।
ঘুম ভাঙছে?
আপনার এই ওয়াজের ইয়ে বলো।
মুসলমান, মিলাদ শরীফের পক্ষে আজকে এমন একটা কথা বলে দিয়ে যায়, সারা জীবন মনে রাখবেন।
আলহামদুলিল্লাহ।
5 মিনিটে একটা কথা। বিশ্ববিখ্যাত একজন ইমাম ছিলেন, তার নাম মোল্লা আলী কারি মাক্কি হানাফি হারুনবী। উনি ইমামুল হারামাইন শরীফাইন, দুই হারামের ইমাম, মক্কার ইমাম, মদিনার ইমাম মোল্লা আলী কারি মাক্কি হানাফি রহমাতুল্লাহ আলাইহি। ওই জমানার এমন একজন মুহাদ্দিস যিনি 1 লক্ষ হাদিস ওনার মুখস্থ ছিল। একবার জোরে বলে কি মারহাবা। কেউ যাবেন না, একটু বসেন, আমি আপনাদেরকে নিয়ে 15-20 মিনিটে শেষ করে দেব, কারণ বেশি রাত করে কষ্ট দেওয়া যাবে না। আমি ওয়াজে কোনো ফাঁক ফোকর দিই না, এটা আমার অভ্যাস, আদত, অনেক আগে থেকে। আমি ওয়াজ যা করি একবারে পারফেক্ট, ডাইরেক্ট অ্যাকশন, ধুম ধাক্কা মেরে দিই। হ্যাঁ, গুলি যেটা করবো কোনো মিস হবে না। 10 রাউন্ড ছাড়ছিলাম, 10 রাউন্ডের ফার্স্টটা লাগছিল, ফার্স্টটা লাগে না, তখন কাঁচা কাঁচা তো, বুঝতে পারছেন? এম আমার ঠিক আছে, জীবনে যেটা এম করছিলাম সেটা সেই এমই লাগছে। আমার এম খুব মারাত্মক, একবার শিয়ালের চোখের মতো, একবার দেখলে মনে করেন যে ও করে দিতে পারে। খুব মনোযোগ দিয়ে আমি যা ওয়াজ করি সব কাঁচা কাঁচা করি, বাকি ঝুঁকি আমার কাছে নেই। একসাথে বলে তো আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে মোল্লা আলী কারি মাক্কি হানাফি হারবি এত বড় একজন মুহাদ্দিস ছিলেন, পৃথিবীর সব আলেমরা বলছে উনি জমানার মুজাদ্দিদ। বহুবার আল্লাহর নবীর সাথে স্বপ্নে জিয়ারত হয়েছে। শুনলে খুশি হবেন। পবিত্র মিলাদুন নবীর পক্ষে একখানা কিতাব উনি লিখে গেছেন, আল মাউলিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবের মধ্যে তিনি একটা ঘটনার উল্লেখ করেছেন। ভারতীয় উপমহাদেশে তৎকালীন সময়ে বিশ্ববিখ্যাত একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, তার নাম হযরত খাজা মাহমুদ বাহদাবানী নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি। নকশবন্দিয়া তরিকার এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন তিনি। খাজা মাহমুদ বাহদাবানী নকশবন্দি সুদূর উজবেকিস্তান বুখারা থেকে দিল্লি এসেছিলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। আহা, তখন এ জমিনের সম্রাট ছিল সম্রাট হুমায়ুন। হুমায়ুন জানতে পারল হুজুর আসছে, আল্লাহ বলে একজন আল্লাহর ওলি।
হুমায়ুন বৈরাম খানকে ডাক দিয়ে বলল, বৈরাম তুমি একটু তাড়াতাড়ি যাও, আল্লাহর ওলি খাজা মাহমুদ বাহাদাবাদী নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে আমার দরবারে, রাজ দরবারে একটু দোয়া করাও। হুজুর দোয়া করলে আল্লাহ আমাদেরকে বরকত দিবে। তার মানে বোঝা গেল আগের রাজা বাদশা যারা ছিল তারা আল্লাহর ওলিদেরকে মহব্বত করত। এখন তার কথা একটু নেতা ব্যথা হইলে এই ওয়াবি মসজিদের উপরে যাইয়া আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ তোমরা যারা করো, তোমাদের মতো দুই চারটে নেতা ব্যথা দিয়া এই জমিনে কোনো আল্লাহর ওলিদের শান নষ্ট হবে না। আমরা সুন্নিরা যতদিন সজাগ আছি ততদিন শাহজালালের গানে শাহজালালের জমিনে চলবে। হাত উঁচা করে বলেন ঠিক না ঠিক? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হ্যাঁ, কথা কন না কেন? মসজিদে জুতা চুরি করে। খুব মনোযোগ দিয়ে শুনিয়ে যান বাবাজি। হযরত খাজা মাহমুদ বাহাদাবানীকে দাওয়াত করা হলো। বৈরাম খান যা বলতেছে, হুজুর সম্রাট হুমায়ুন আপনাকে রাজ দরবারে দাওয়াত করেছেন দোয়া করার জন্য। কত বড় আল্লাহ বলা তারা ছিলেন দেখেন। বৈরাম খানকে ধমক দিয়ে বলে, বেটা যাও, তোমার বাচ্চাকে যাইয়া বলো মাহমুদ বাহাদাবানী নকশাবন্দি রাজা বাদশার দরবারে ধন্না দেয় না, রাজা বাদশার বাড়িতে সে দাওয়াত নেয় না, কারণ রাজা রাজ্যদের টাকার ভিতরে মানুষের রক্ত লাগা থাকে। আল্লাহু আকবার। ধমক দেখে যাও, তো রাজাকে যাবা মাহমুদ বাহাদাবানী দাওয়াত নেয় না। তো তাদের একই কিছু মজবুত ছিল। আমরা 2000 5000 টাকা আমরা নফস নষ্ট হয়ে যায়, আর তারা রাজা বাদশার দরবারে দাওয়াত নেয় না। সম্রাট হুমায়ুন ডাক দিয়ে বলতেছে, বৈরাম হুজুরকে রাগ করানো যাবে না, হুজুর আমার দরবারে আসবে, দোয়া করবে, এটাই আমি চাই। বিনয়ের সাথে হুজুরকে জিজ্ঞেস করো কি করলে হুজুর আসবে।
দেখেন আগে রাজা বাদশারা ওলিদেরকে কিভাবে ভয় পাইত, কি করলে হুজুর আসবে বলো। মা বৈরাম খান ডাক দিয়ে বলতেছে, হুজুর কি করলে আপনি যাবেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, বৈরাম তোমার রাজাকে বলো, যদি রাজ দরবারে মিলাদ শরীফের ইন্তজাম করে, আমি নবীর ইজ্জতের দিকে তাকাইয়া নবীর মহান মিলাদে শরীক হইয়া আমি দোয়া করে আসবো, তবু রাজার কারণে যাব না, আমি নবীর মিলাদের কারণে শরীক হব। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। না না জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এরা মিলাদ শরীফের পক্ষে ছিল। এখন কি আইসে বেদাত আর 2-3 লাখ লোক দিল, ওইগুলো আপনার দেখার সময় নেই ভাই। হ্যাঁ কি কথা কন না কেন? ওইগুলোর দিকে তাকানোর টাইম আমাদের নাই, সময় নেই। মূল আলোচনায় ফিরে যাই, ওয়াজ শেষ করে দিব মনোযোগ দিয়ে। সম্রাট বাদশাহ হারুন রশিদ বলে ফেলছে, স্ত্রীকে জুদা হয়ে যান, আলাদা হয়ে যান, আলেম ওলামা ডাকেন, ফতোয়া দিক। তখনকার আলেমরা তো বিরাট বড় বড় আলেম ছিল।
ইসলামী চিন্তাবিদ।
খলিফা হারুন রশিদ ইরাকের বাগদাদের, তখন তো রাজধানী, বিদ্যার রাজধানী ছিল ইরাকের বাগদাদ। পৃথিবীর সব বড় বড় আলেমদেরকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, বলেন তো কি করা যায়? আলেমরা সবাই বলল, বাদশাহ বলে কিছু নিয়েন না, আপনি বলে ফেলেছেন স্ত্রী 3 তালাক হবে, তালাক পতিত হয়ে গেছে, আপনি স্ত্রী থেকে জুদা হয়ে যান, আপনি স্ত্রী থেকে জুদা হন, আপনার স্ত্রীকে আরেকজনের কাছে হিল্লে দিতে হবে। বাদশার বউ কার কাছে হিল্লে দিবে বলেন তো? জুবাইদা কান্নাকাটি, খলিফা বিমর্ষ হয়ে গেলেন, আহা কি বলে ফেললাম, আমার এত সতী সাধুর স্ত্রী, তাহাজ্জুদ গুজারি বিবি, কোথায় আর পাবো স্ত্রী বলেন তো? দেশে তো বউ কোনো অভাব নাই, কিন্তু নামাজি বউ কয়টা? হ্যাঁ কি কথা কন না? হ্যাঁ যুবক, আপনাদেরকে বলতেছি, সারা জীবন শুনে রাখবেন, কোন স্ত্রী যদি পরহেজগার হয়, নামাজি হয়, পর্দানশীল হয়, তার চেহারা যদি খারাপও থাকে, আল্লাহর কসম করে আপনাকে বলে দিয়ে যাচ্ছি, এই স্ত্রীর মতো কোন স্ত্রী আপনি পাবেন না। ওকে আপনার জীবনের সব কিছুর চাইতে বেশি ভালোবাসবেন, ও আপনার জীবনের সব কিছুকে মূল্য দিবে, ও আপনার জীবনের সব কিছুকে আমানত ঠিক রাখবে। না হলে ওই টিকটক বডি একটা ধরে নিয়ে আসলে ও টিকটক করতেই থাকবে। বুঝতে পারছেন? পরামর্শ দিয়ে গেল। অনেক স্ত্রীর চেহারা ভালো না হলে কষ্ট দেয়, বেয়াক্কেল কোথাকার। নামাজি পর্দাশীল স্ত্রী কত মানুষের জীবনে ভাগ্যে জুটে না জানো? এটা নসিব লাগে। হ্যাঁ নসিব লাগে।
খুব মনোযোগ দিয়ে। খলিফা হারুন রশিদ বিরাট বিমর্ষ, চিন্তায় চিন্তায় রাজকাজ ছেড়ে দিয়েছে। একদিন চিন্তা করে করে খলিফা হারুন রশিদ নদীর পাড়ে রাস্তার ধারে চুপচাপ হাওয়া খাচ্ছে, মনের দুঃখ নিয়ে বসে আছে। কোন রাজকার্য আর সে করে না, মন বেজার। কয়েক মাস খলিফা হারুন রশিদ বসা, রাস্তা দিয়ে এক যুবক আলেম আসতেছে। সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, কে গো আপনি? বলে, আমি দেশের খলিফা। মন বেজার কেন? বলে, বেটারে, এত আলেমরা যা পারলো না তোমার কাছে বলে লাভ কি? এত বড় বড় হাস্তিরা যার সমাধান দিতে পারে নাই, তোমার মতো শুকনা ছেলের কাছে বলে লাভ কি? বলে, হুজুর আপনি বলেন, দেখি কোন সমাধান দিতে পারি কিনা, কারণ সিংহের দরজায় ইঁদুরেরও দরকার হয়। এই জন্য নিজেকে সর্বসর্ব ভাবা ভালো না, সবারই দরকার। এই জন্য প্রতিবেশীরা মিলেমিশে থাকবেন, গরিব প্রতিবেশী হলো তার খোঁজ খবর নিবেন। পয়সা হয়ে গেলে তো গরিব মানুষের দিকে আবার ফিরেই তাকায় না অনেকে। কি কথা কন না কেন? টাকা হয়ে গেলে পরে গরিব মানুষের প্রতিবেশীর দিকে ফিরে তাকায় না। এটা অন্যায়। এই দিন আপনাকে শিখেছে 70,000 বছর নামাজ পড়লেও জান্নাত হবে না যদি প্রতিবেশী ক্ষুধার্ত থেকে ঘুমায়। মনে রেখে এটা 40 বছর চিল্লিয়ে দিলেও কাজ হবে না যদি প্রতিবেশী না খেয়ে ঘুমায়। হাজার বছর মাকামে ইব্রাহিমে নামাজ পড়লেও কাজ হবে না যদি প্রতিবেশী না খেয়ে ঘুমায়। ধর্ম যেটা আসলে এটার খবর নাই, নকল নিয়ে খালি দৌড় মারতেছে। মনোযোগ দিয়ে শুনিয়ে যান। বলে, বেটারে তোমার কাছে বলে লাভ কি? বলে, হুজুর বলেন। বলে, বেটারে আমি আমার স্ত্রীর বেলায় বলছি, পূর্ণিমার চাঁদের রাতে বিবি তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। ইরাকের বড় বড় সব আলেমরা তালাকের ফতোয়া দিয়েছে। সবাই বলছে আমার স্ত্রী তালাক। বেটা আমার স্ত্রী বড় পরহেজগার, তাহাজ্জুদ গুজারি, আমার বিবির মতো এমন বিবি আর দুনিয়াতে আমি কোথাও পাবো না। এই বিবির কষ্ট দিয়ে ফেলছি, আমার মনে বিরাট বড় দুঃখ, কি করে সমাধান করব? তখন ওই যুবক আলেম ডাক দিয়ে বলতেছে, হুজুর চিন্তা করবেন না, আমি ফতোয়া দিব, আপনার স্ত্রী তালাক হয় নাই।
ঘুমাইছে এই তালাকের দোষ উঠেছে। খলিফা হারুন রশিদ কি লাভ দিচ্ছে, বুঝছেন না? বউ তো খুব বালা বউ, জুতির বউ ছিল। আমরা দেশে লিপস্টিক মারা বউ না, আলতা ছিল মারা বউ না, জুতির বউ ছিল। বলো কি যুবক, তুমি কি ফতোয়া দিতে পারবা? বলে হ্যাঁ পারবা। ঠিক আছে, কিভাবে তুমি ফতোয়া দিবা যুবক বলা? যুবক আলেম ডাক দিয়ে বলতেছে, হুজুর, যারা আপনার বিবির বিরুদ্ধে ফতোয়া দিল তালাক হয়ে গেছে, আগামীকাল মাগরিবের নামাজে শাহী মসজিদে আমি যাব আর আপনি নিজে থাকবেন। আগামীকাল মাগরিবের নামাজ আমি পড়াবো আর সব আলেমরা আমার পিছনে নামাজ পড়বে। আপনি নিজে হুকুম দিবেন মাগরিব আমি পড়াবো, মাগরিবের নামাজের পরেই আমি ফতোয়া দিয়ে দেব আপনার বিবি তালাক হয় নাই। সাইদ কে গোয়া শোনা ওয়াজ শুনে আজকে মাদ্রাসা বলাবার ওখানে বসে আমরা তো চাই থাকছি, হুজুরে কি কয় শুনি, শুনতে শুনতে আজকে বক্তা হয়েছি।
না, কথাগুলো গুরুত্বপূর্ণ, আশ্চর্য।
শুনতেই শুনতে না শুনলে বক্তা হওয়া যাবে না।
হ্যাঁ,
এম থাকতে হবে। আমার জীবনের টার্গেট ছিল আমি হবো, আমি আজকে হয়েছি। টার্গেট থাকতে হবে। মনোযোগ দিয়ে ওই যুবক আলেম ডাক দিয়ে বলতেছে, মাগরিব আমি পড়াবো। বলে ঠিক আছে যুবক আসো। খলিফা হারুন রশিদ পরের দিন মাগরিবের নামাজের সময় আগে ঘোষণা দিয়েছে, কালকে আমার এক মেহমান আসবে, সব আলেমরা যেন কালকে মাগরিবের নামাজ অবশ্যই শাহী মসজিদে আদায় করে। ওই মেহমান কালকে নামাজ পড়বে মাগরিব, তারপরে সে ফতোয়া দিবে আমার স্ত্রী বলে তালাক হয় নাই। সব আলেমরা কয় এটা আবার কেটা? বলবো আলেম যারা, তুমি কে লোকটা কে তাহলে? আচ্ছা ঠিক আছে আসুক তো। কারণ তখনকার দিনে এক একজন আলেম কত ছিল জানেন? লক্ষ হাদিসের হাফিজ। 1 লক্ষ হাদিস মুখস্থ না হলে তার মুহাদ্দিসই কয়।
জি জি,
আল্লাহু আকবার বলবেন না? তখনকার দিনে 1 লক্ষ হাদিস মুখস্থ না হইলে তারে মুহাদ্দিসই বলে নাই। এত বড় বড় আলেম। আর এখন সারা দুনিয়াতে 5000 হাদিস মুখস্থ আছে এরকম আলেম খুঁজেই পাবেন না।
1000, 1000।
কি ঠিক আছে না? তাই তো বুখারী শরীফের হাদিস পাওয়া যায়। যদি 5000 হাদিস মুখস্থ থাকে তো বুখারীর হাদিস পাওয়া যায়, তাকরা সহ 7000 প্লাস। তো বুখারীর হাদিস পাওয়া যায়, মুহাদ্দিস পাওয়া যায়, বুখারীর হাফিজ নাই তো, তাও নেই।
এই যুগে নাই, এই যুগে নাই।
নাই, এই যুগে নাই।
আগে
তাহলে আগের যুগের আলেমরা মিলাদুন নবীর পক্ষে ফতোয়া দিয়ে গেছে, এই যুগের মৌলবীর ফতোয়া মানার টাইম নাই। এক কথা কন, জোরে কন, জোরে কন, জোরে কন। আপনাদের কাছে একটা সূত্র দিয়ে যাই, ইসলামের দেশে আনছে কিনা শাহজালাল রহমতুল্লাহ না, এটা কি মিথ্যা?
যে মিথ্যা সত্য,
উনি যদি এইভাবে নামাজ পড়তেন তাহলে এদেশের 18 কোটি মানুষ 800 বছর ধরে এইভাবে নামাজ পড়ত।
অবশ্যই অবশ্যই
উনি এইভাবে পড়ছে দেখে এদেশের 800 বছর ধরে এইভাবে নামাজ চলতেছে।
অবশ্যই।
কথা কন যারা কন। উনি নামাজে আস্তে আমিন বলছে যে এদেশের 18 কোটি মানুষ 800 বছর ধরে এইভাবে নামাজ পড়তেছে। নামাজের পরে মোনাজাত চলতেছে, দোয়া চলতেছে।
হ্যাঁ,
আজকে ওরা কারা আমরা নামাজে ভুল ধরে, তার মানে বোঝা গেল হয় শাহজালাল ঠিক না হয় ওরা ঠিক। আমরা নিশ্চিন্তে নির্বাককে বলবো শাহজালাল ঠিক, ওরাই ঠিক, শাহজালালের সুন্নতি ওরাই বেদাতি। কথা কোন ঠিক কিনা? বেতের এক রাকাত বানিয়েছে, কি সুরের সুর। তারাবির নামাজ 8 রাকাত বানিয়েছে, 12 রাকাত নাই। এটা আপনাদের দেশে ইন্ডাস্ট্রি আসতেছে, এই দিনে মেলা কিছু দেখবেন কিন্তু প্রোডাকশন আছে এদেশের। হ্যাঁ, এই কোম্পানিগুলো আসছে, দেখবেন এরকম যুবকদেরকে ওরা এই প্রোডাকশন দিয়ে ফেলবে। আপনাদেরকে সতর্ক করে যাচ্ছে আজ, খুব সাবধান, খুব সাবধান আপনারা।
জি জি, না ঠিক আছে,
কি আপনি দাঁড়ালেন কে? আন্দোলন করবেন নাকি?
না, হ্যাঁ,
হ্যাঁ, পেশাব করবে? তাহলে আল্লাহ আল্লাহ, আরে সব না, এই কাজে আগে থাকতে হবে।
না না
আর না, যতদূর পারে
না,
শীতের রাত তো আমরা যতদূর খুশি যা আজকে বসে শেষ করে ফেলা।
এই যে তাহিরি মাহিরি আইয়া যে অর্থ খামক অযথা।
একসাথে বলেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? তাহলে ইসলাম যেটা শাহজালাল রহমতুল্লাহ আনছে এটাই আমরা মানবো। কথা কন না ঠিক কিনা? এদেশে এরকম ভাইরাস ঢুকতেছে, বিভিন্ন কোম্পানি আসছে। যুবক ভাইদেরকে বলে যায় সতর্ক থাকবেন, সতর্ক হতে হবে।